এখন আমরা দেখব TIA Portal-এ আপনি কীভাবে একটি নতুন প্রজেক্ট ওপেন করবেন। তো first of all welcome screen থেকে আমি ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করব। দেন আমি প্রজেক্টের নামটা কি চাচ্ছি, তো আমি দিলাম সাপোজ আমাদের ফার্স্ট প্রজেক্ট। দেওয়ার পরে আমি এটাকে কোথায় সেভ করতে চাই, তো আপনি এখানে থ্রি ডটে ক্লিক করলে আপনি আপনার ইচ্ছা মতো একটা লোকেশন আপনি চুজ করতে পারেন। আমি আপাতত ডেস্কটপে রাখলাম, সিলেক্ট ফোল্ডার দিলাম, এখান থেকে আমি সিলেক্ট ফোল্ডার দিলাম, ভার্সনটা ভি আঠারো। আপনি চাইলে আর কিছু কমেন্ট এখানে অ্যাড করতে পারেন, আসলে এটা কেন ইউজ করতেছেন, কীভাবে ইউজ করতেছেন। তো আমি আপাতত কমেন্টগুলো ইউজ করলাম না। দেন আমি এখান থেকে ক্রিয়েট দিয়ে দিই। ক্রিয়েট দেওয়ার পর একটু লোড নিবে, ক্রিয়েটিং প্রজেক্ট। লোড হয়ে যাওয়ার পরে এরকম একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। তো আমরা যেহেতু কোনো ডিভাইস এখানে অ্যাড করিনি, তো এই জন্য যেটা করতে হবে, আমার নতুন প্রজেক্টের জন্য আমাকে একটা ডিভাইস অ্যাড করতে হবে। তো আমি কনফিগার ডিভাইস এখানে ক্লিক করব, এখান থেকে অ্যাড নিউ ডিভাইস এখানে আমি এটা ক্লিক করব, এখানে আমি ডুয়াল ক্লিক করব। দেন এখানে আমার কন্ট্রোলার, এইচএমআই, পিসি সিস্টেমটাই মূলত স্কাডা, পিসি পিসি সিস্টেমটাই মূলত স্কাডা। তো এর বাইরে আমাদের এইচএমআই আছে, আমাদের কন্ট্রোলার আছে। কন্ট্রোলার থেকে আমাদের twelve hundred, fifteen hundred, then আমার three hundred, four hundred, bus coupler, device proxy, এই জিনিসগুলো আছে। তো আমি সাপোজ বারোশো নিয়ে আমি কাজ করতেছি, তো এই জন্য আমি ঠিক এস সেভেন টুয়েলভ হান্ড্রেড এর পাশে যে আমার ড্রপ ডাউন অ্যারোটা আছে, ড্রপ ডাউন অ্যারোতে আমি ক্লিক করলাম। দেন এখান থেকে আমি সি টুতে ক্লিক করবো। তো বারোশো যতগুলো সিপিইউ আছে সবগুলো এখানে দেখাবে। তো আমাদের কাছে মূলত বারো পনেরো সি ডিসি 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 এটা আমাদের কাছে আসে। এখানে আপনি আবার ওপেন করলে ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করলে এখানে আবার দুইটা আর্টিকেল নাম্বার পাবেন। তো আমাদের কাছে সেকেন্ড আর্টিকেলটা আছে। আপনি আর্টিকেলে একটা ক্লিক করবেন, সে কী করবে, ডিভাইসটা দেখতে কেমন, তার কয়টা ইনপুট আউটপুট আছে, কমিউনিকেশন প্রোটোকল কী কী আছে, সবগুলো এখানে আপনাকে শো করাবে। আর এই যে ভার্সনটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট কমিউনিকেশনের জন্য। তো আঠারো এই চ্যাপ্টারটাতে এখানে ফোর পয়েন্ট সিক্স থেকে শুরু করে ফোর পয়েন্ট জিরো পর্যন্ত আছে। তো আপনাকে জানতে হবে যে আপনার যে পিএলসিটা আছে সেখানে আসলে কোন ভার্সনটা অ্যাভেলেবেল কেমন। তো এটা কিভাবে চেক করতে হয় সেটা নিয়ে আমরা একটা আলাদা এপিসোড আপনাদেরকে দিয়ে দিব। তো এখন আপাতত আমি ধরে নিচ্ছি আমার কাছে ফোর পয়েন্ট ফোরটা আছে। প্রোটেকশন সিকিউরিটি, যদি আপনি পাসওয়ার্ড ইনপুট করতে চান সেটার একটা জিনিস এখানে আসবে। অ্যাক্সেস লেভেল আপনি কন্ট্রোল করতে পারবেন, কেমন রিড রাইট অথবা ফুল অ্যাক্সেস। তো এগুলো এখান থেকে আপনি দেখে নিতে পারেন। মূলত প্রোগ্রামটা লেখার জন্য আমরা যেটা করব, আমরা প্রোগ্রাম ব্লকসে এর পাশে যে ড্রপ ডাউন অ্যারোটা আছে এখানে ক্লিক করে আমি যদি মেইন ওবিতে ডাবল ক্লিক করি তাহলে আমার প্রোগ্রামিং পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে, মানে যেখানে আমি প্রোগ্রামটা রাইট করি।
তো আমার এখানে প্রোগ্রাম নেটওয়ার্কটা কিন্তু ওপেন হয়ে গেছে। আমি চাইলে এখান থেকে প্রোগ্রামগুলো এই যে এনওএনসি অথবা এখানে আপনি ইনস্ট্রাকশনে ক্লিক করলে এই যে আপনি জেনারেল জিবি লজিক থেকে কি এনওএনসি কোনটা কীভাবে নিতেন অপশনগুলো এখানে পেয়ে যাবেন। সো এভাবে আমরা কি করতে পারি, একটা প্রজেক্ট কিন্তু আমরা ক্রিয়েট করতে পারি। এখন আসেন, আপনার একটা ফাইল আপনি আগে সেভ করে রাখছেন, মানে সেভকৃত ফাইল আপনি কীভাবে ওপেন করবেন। তো এটার জন্য সরাসরি আমি পোর্টাল ভিউতে চলে আসি। দেন এখান থেকে আমার স্টার্টে আমি আসবো। স্টার্টে এসে ধরেন আমার আমি দুটো অপশন আছে, একটা হচ্ছে ব্রাউজ করে নিয়ে আসতে পারি, ব্রাউজ করে যেখানে একটা লোকেশন থেকে যেখানে আপনি আছেন সেখান থেকে নিয়ে আসতে পারেন। সাপোজ আমি যদি স্কাডাতে ক্লিক করি, এর ভেতরে মূলত টিআইএ পোর্টালের যে আসলে আইকনটা থাকবে ওই ফোল্ডারটা আপনি ওপেন করবেন, এখানে ক্লিক করে আপনাকে ওপেন করতে হবে। হুম অথবা আপনি রিসেন্ট থেকে সাপোজ আমাদের আমি যদি convert project one seven three এটাকে যদি ওপেন করতে চাই তাহলে আমি এটার উপর ডাবল ক্লিক করব। মানে বর্তমানে যেটা রানিং আছে যে প্রজেক্টটা আমি নতুন ক্রিয়েট করছি ওটাকে কি আমি সেভ করতে চাই, যেহেতু ওটা ক্লোজ করতে ক্লোজ করবো। তো সাপোজ আমি ইয়েস দিলাম, চেঞ্জ হলো। রানিং প্রজেক্টটা সেটা ক্লোজ হচ্ছে, ক্লোজ হয়ে কিন্তু আপনার নতুন প্রজেক্টটা মানে যেটা আমি এখন ওপেন করছি সেটা কিন্তু ওপেন হবে। ওপেনিং প্রজেক্ট। দেন এখান থেকে এখন কিন্তু আমরা আর কনফিগার ডিভাইস করবো না, কারণ আমার ডিভাইস কিন্তু অলরেডি কি কনফিগার করাই আছে। সো আমি যেটা করবো এখান থেকে ওপেনলি প্রজেক্ট ভিউ এখানে ক্লিক করবো। দেন আমি যদি দেখেন আমার কিন্তু পিএলসি অ্যাড করা আছে, সো আমি বারো পনেরো C D C D C D C, so আমি যে ড্রপ ডাউন ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে প্রোগ্রাম ব্লকস আসবে, এটার ড্রপ ডাউন ক্লিক করলাম। প্রোগ্রাম ব্লকসের ড্রপ ডাউন ক্লিক করার পর আপনি মেনু বিটা পেয়ে যাবেন। মেনু বিটা আউট ক্লিক করলে আপনি পুরো প্রোগ্রামটা এখানে দেখতে পারবেন। সো দেখেন আমার পুরো প্রোগ্রামটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। আর এই প্রোগ্রামটাই আমি যদি সো আপনি যদি এখানে কোনো এডিট করেন, সাপোজ আমি একটা এখানে একটা এনসি কন্ট্যাক্ট অ্যাড করলাম, ওরা আমি এটা একটা নাম দিলাম আইজিক পয়েন্ট জিরো, সাপোজ আমার মতো করে দিলাম। এখন যদি আপনি যেহেতু এডিট করছেন আপনি চাইলে এখানে সেভ দিতে পারেন। সেভ দিলে আপনার আগে এসে যে লোকেশনে ছিল সি ড্রাইভের ইউজারে সেখানে এসে সেভ হবে। আর যদি আপনি প্রজেক্টে গিয়ে সেভ অ্যাজ দেন তাহলে আপনি কী করতে পারবেন, নতুন একটা লোকেশনে আপনার ইচ্ছা মতো আপনি সেভ করতে পারবেন। সো আজকে পর্যন্তই। নেক্সট এপিসোডে আমরা দেখবো কীভাবে প্রোগ্রাম রাইটিংটা আমরা শুরু করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।